philosophy তথা দার্শনিকতা আসলে কি? আমাদের সমাজে দার্শনিকতা বলতে আমরা নাস্তিকতা বুঝি। আপনি যদি দার্শনিকতা চর্চা করেন, লোকে বলবে আপনি বুঝি নাস্তিক। যদি আপনি প্রশ্ন করেন সৃষ্টিকর্তা কে বা সৃষ্টিকর্তা থেকে প্রাপ্ত অমুক বিধানটির পিছনে কি কারণ রয়েছে, তাহলে লোকে বলবে আপনি অবিশ্বাসী। আমাদের এরকম ধারণা কি আদৌ সঠিক? দার্শনিকতা আসলে কি এবং দর্শন চর্চা মানেই কি নাস্তিকতা? ইসলাম এই ব্যাপারে কি বলে? চলুন জেনে নেওয়া যাক। দার্শনিকতার স্বাভাবিক অর্থ হল প্রশ্নের উত্তর খোঁজা, কোনো বিষয়ের পিছনের কারণ জানা। সেটি হতে পারে কোনো ধর্মীয় রীতি বা কোনো নিয়ম কিংবা ধর্মীয় কোনো বিশ্বাসের পেছনের কারণ জানা ইত্যাদি। আমরা মনে করি কেউ দর্শন চর্চা করলে তাকে নাস্তিক হতে হবে। চলুন ইতিহাস ঘেঁটে দেখা যাক আদৌ কি সকল দার্শনিক নাস্তিক ছিলেন কিনা। ইমানুয়েল কান্ট ছিলেন একজন জার্মান ফিলোসফার। 22 এপ্রিল 1724 সনে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন স্রষ্টায় বিশ্বাসী দার্শনিক। সোরেন কিয়েরকেগার্ড ছিলেন একজন ডেনমার্ক ফিলোসফার, তিনিও স্রষ্টায় বিশ্বাসী ছিলেন। ইমাম গাজ্জালি, মাওলানা জালালউদ্দিন রুমি, ইবনে সিনা তারা ছিলেন মুসলিম ফিলোসফার তথা দার্শনিক। অপরদিকে Bertrand Russell, Friedrich Nietzsche, Karl Marx এরা ছিলেন নাস্তিক দার্শনিক। এখানে বোঝা যাচ্ছে যে দর্শনের জগতে আস্তিক ও নাস্তিক দুপক্ষের মানুষই রয়েছে। এটি কোনো একমুখী রেলপথ নয়। এতক্ষণের আলোচনায় আমরা এতটুকু বুঝলাম যে ফিলোসফি তথা দর্শন তত্ত্ব মানেই নাস্তিকতা নয়, এটি একটি চিন্তা ও ভাবনার মহাসড়ক। অথচ আমাদের সমাজে ধর্মীয় কোনো বিষয়ে, যেমন ধর্মীয় রীতি বা কোনো নিয়ম নিয়ে কেউ প্রশ্ন করলে তাকে নাস্তিকতার ট্যাগ দিয়ে দেওয়া হয়। এবার চলুন জেনে নেই ইসলাম এই ব্যাপারে আমাদের কি বলে। ইসলাম অনুযায়ী কেউ যদি ইসলাম গ্রহণের বা ইসলাম বোঝার জন্য ইসলামিক বিধান বা কোনো নির্দিষ্ট রীতিনীতির কারণ সম্পর্কে প্রশ্ন করে, ইসলামের দৃষ্টিতে এটি স্বাভাবিক ও গ্রহণযোগ্য। এমন প্রশ্ন করা ইসলাম অনুযায়ী খারাপ নয়, বরং সঠিক নিয়তে করা হলে তা ইলম অর্জনের একটি পথ। কোরআন ও হাদিসে এ বিষয়ে পরিষ্কার দিক নির্দেশনা রয়েছে। পবিত্র কোরআনের 16 নম্বর সূরার 43 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা না জানো তাহলে যারা জানে তাদের থেকে জেনে নাও। এখানে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, যদি কিছু না জানো তবে যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। অর্থাৎ বোঝার উদ্দেশ্যে প্রশ্ন করা ইসলাম উৎসাহিত করা হয়েছে। পবিত্র কোরআনের 2 নম্বর সূরার 260 নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করেছেন যে, হে রব, আপনি কিভাবে মৃতকে জীবিত করেন আমাকে দেখান। আল্লাহ বললেন, তুমি কি বিশ্বাস করনি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, করেছি, তবে আমি চাই আমার মন শান্তি পাক। এতে আল্লাহ রাগ করেননি, বরং তার প্রশ্নের উত্তর দিয়ে দেখিয়েছিলেন কিভাবে মৃতকে জীবিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি সাহাবীরা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রশ্ন করতেন। কেন সালাত 5 ওয়াক্ত, কেন রমাদানের রোজা, কেন উত্তরাধিকার এভাবে ভাগ করা হয়, ইত্যাদি ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরক্ত না হয়ে খুবই ধৈর্য সহকারে তাদের প্রশ্নের উত্তর দিতেন। সুনান আবু দাউদ গ্রন্থের 3641 নং হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য পথ ধরে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সুতরাং এতক্ষণের আলোচনায় আমরা বুঝলাম যে জানার জন্য এবং বোঝার জন্য প্রশ্ন করা ইসলামের দৃষ্টিতে একটি ভালো কাজ।
যার মাধ্যমে জ্ঞান বৃদ্ধি পায়। তবে এখানে একটি বিষয় বোঝার আছে, যেমন পবিত্র কোরআনের 49 নম্বর সূরার 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারাই যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনে, তারপর কোনো সন্দেহ পোষণ না করে। মুসলিমদের বলা হচ্ছে কেউ যেন প্রশ্ন করতে গিয়ে সন্দেহ না করে। অমুসলিমরা সন্দেহ করবে, এটাই স্বাভাবিক। তবে মুসলিমদের জন্য সন্দেহ পোষণ করাটা নিন্দনীয়, যেমনটি আল্লাহ তাআলা বলেছেন। এবং দর্শন তত্ত্বের মূল ভাবটাও হচ্ছে প্রশ্ন করা, সন্দেহ করা নয়। সুপ্রিয় দর্শক, আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। কারো দর্শন তত্ত্ব নিয়ে ভুল ধারণা থাকলে তাকে শেয়ার করে সঠিক তথ্য দিয়ে জানিয়ে দিতে পারেন। এরকম অজানা সব চাঞ্চল্যকর কন্টেন্ট পেতে পাশেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।